যুক্তরাজ্য স্বেচ্ছাসেবক দলের কার্যকরী পরিষদের সভা শেষে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সভায় মেয়াদ উত্তীর্ণ যুক্তরাজ্যের স্বেচ্ছাসেবক দলের কমিটি যত তাড়াতাড়ি সম্ভব গঠনের জন্য কেন্দ্রীয় কমিটির কাছে পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়। সভায় জানানো হয়, যুক্তরাজ্য একুশটি জোনের মাধ্যমে তাদের কার্যক্রম পরিচালিত হয়। সকল জোনকে কেন্দ্রে ঘোষিত সকল কর্মসূচি পালনের আহ্বান জানানো হয়। পূর্ব লন্ডনের রিজেন্ট লেক ব্যানকুয়েটিং হলে অনুষ্ঠিত সভাটি সংগঠনের সভাপতি কেন্দ্রীয় কমিটির আন্তর্জাতিক সম্পাদক সহসভাপতি মর্যাদায় নাসির আহমেদ শাহিনের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ আবুল হোসেনের পরিচালনায় প্রধান অতিথি ছিলেন যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালিক। বিশেষ অতিথি ছিলেন স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির আন্তর্জাতিক সম্পাদক মোহাম্মদ সেলিম হোসেন এবং আসলাম লিটন ফকির। এছাড়া উপস্থিত ছিলেন যুক্তরাজ্য বিএনপি সহ সহসভাপতি আবুল কালাম আজাদ, তৈমুস আলী, সদস্য নাসিম আহমেদ চৌধুরী, উপদেষ্টা শায়েস্তা চৌধুরী, কুদ্দুস, আব্দুল হামিদ চৌধুরী, যুবদল সহসভাপতি আব্দুল বাসিত, ওয়েস্ট মিডল্যান্ড বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি আব্বাস মিয়া, স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি মিসবা বিএস চৌধুরী, দেলোয়ার হোসেন শাহিন, রফিকুল ইসলাম, মুস্তাফিজুর রহমান ফেরদৌস, জাহাঙ্গীর আলম শিমু, আজিমুদ্দিন, জিয়াউর রহমান জিয়া, হারুনুর রশিদ, তাজুল আলম কোরেশি রানা, মইনুল ইসলাম সোহাগ সহ আরও অনেকে।
যুক্তরাজ্য স্বেচ্ছাসেবক দলের মেয়াদ উত্তীর্ণ কমিটি, আমাদের কমিটির মেয়াদ চলে গেছে, তাই আজকে আমরা পুরা আমাদের কার্যকরী পরিষদকে ডেকেছিলাম, সবাই এসেছে এবং স্বতঃস্ফূর্ত সবার দাবি, যারা বিগত নয় বছর এই ফেসিস্ট হাসিনা বিরোধী আন্দোলনে যুক্তরাজ্যে সর্বাত্মকভাবে আমাদের সাথে ছিল, তাদেরকে নিয়ে আমরা যত যত সম্ভব কুইকলি একটি পূর্ণাঙ্গ কমিটি কিংবা আহ্বায়ক কমিটি কেন্দ্র থেকে এনে দেওয়ার জন্য সবাই একমত পোষণ করে।
এই সভা থেকে সর্বস্তরের সর্বসম্মতিক্রমে নেতৃবৃন্দের দাবি, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, যুক্তরাজ্য স্বেচ্ছাসেবক দলকে যারা প্রাণবন্ত করেছেন, যারা আন্দোলন সংগ্রামের দাবানল ছিলেন, তাদের মাধ্যমে যুক্তরাজ্য স্বেচ্ছাসেবক দলের একটি নতুন কমিটি নতুন আদলে দেওয়ার জন্য।